রামায়ণে অহল্যা ছিলেন মহর্ষি গৌতমের স্ত্রী এবং দেবরাজ ইন্দ্রের কারণে অভিশপ্ত এক নারী। অহল্যা সম্পর্কে বিভিন্ন পুরাণ ও কাব্যে ভিন্ন ভিন্ন কাহিনী পাওয়া যায়। তিনি ছিলেন ব্রহ্মার সৃষ্টি, যিনি স্বয়ং ব্রহ্মার আশীর্বাদে অনিন্দ্য সুন্দরী হয়েছিলেন। পরে ব্রহ্মা তাকে মহর্ষি গৌতমের সাথে বিয়ে দেন। দেবরাজ ইন্দ্র অহল্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার সঙ্গে মিলিত হওয়ার জন্য এক ষড়যন্ত্র করেন। একদিন গৌতম ঋষি যখন আশ্রম থেকে বাইরে যান, তখন ইন্দ্র গৌতমের রূপ ধারণ করে অহল্যার সঙ্গে সহবাস করেন। পরে গৌতম ঋষি ঘটনাটি জানতে পেরে ইন্দ্রকে শাপ দেন, যাতে তিনি লজ্জাজনকভাবে ভোগান্তির শিকার হন। অহল্যাকে তিনি অভিশাপ দেন যাতে তিনি হাজার বছর ধরে পাথরে পরিণত হয়ে ধুলার মধ্যে পড়ে থাকে, যতক্ষণ না শ্রীরামচন্দ্র এসে তাকে মুক্ত করেন। রাম যখন বিশ্বামিত্রের সঙ্গে মিথিলায় যাচ্ছিলেন, তখন তিনি অহল্যার অভিশপ্ত স্থান অতিক্রম করেন। রামের পায়ের স্পর্শে অহল্যা পুনরায় মানবরূপ লাভ করেন এবং তিনি রামকে ভক্তিভরে প্রণাম করেন। এই কাহিনীর মাধ্যমে রামায়ণে অহল্যার চরিত্র নারী সতীত্ব, অভিশাপ ও মোক্ষ লাভের এক প্রতীক হয়ে উঠেছে।
वो हिंदू ही क्या जो अपना धर्म न पहचाने। भगवान श्री राम के दीवाने, भगवान श्री राम के दीवाने।